খাওয়াও একখান পান, শোনাইমু বাউলা গান, গান শোনাইয়া বন্ধু তোমার কাইরা নিমু প্রাণ। হ্যালো নেট দুনিয়া জনগণ, কি ভাবছেন ডায়লগটা ভুলে গেছি নাকি আবার নতুন শুনছেন? আমি ASCP। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে বর্তমানে গাইবান্ধা জেলায় ব্যাপক সাড়া ফেলেছে পান চাষ। তারই একটি প্রামাণ্য চিত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বয়ে যাচ্ছি একটি গ্রামের মেঠো পথ দিয়ে। এই গ্রামের মেঠো পথের চারপাশে আপনারা লক্ষ্য করছেন শুধু পানের বরজ আর পানের বরজ। আপনি যখন গ্রামের একটি মেঠো পথ দিয়ে হেঁটে যাবেন, আপনার চোখে পড়বে অসংখ্য পানের বরজ, নতুন পুরাতন অনেক পানের বরজ আপনার চোখে পড়বে। আসলে বর্তমানে গাইবান্ধা জেলার চাষিরা তারা পান চাষটাকে একটি আর্ট ধরে নিয়েছে। অন্যান্য যত ফসলই চাষ করুক না কেন তাদের পান চাষ করতেই হবে। যার সামর্থ্য আছে সে অবশ্যই পান চাষ করছে। পান চাষ হচ্ছে একটা আর্ট। পান চাষে খরচ যেমন বেশি, লাভও তেমন বেশি, যত্নও তেমন বেশি। অন্য অন্য চাষের থেকে পান চাষে খুব বেশি পরিমাণ যত্ন নিতে হয়, খুব যত্ন সহকারে করতে হয় এই চাষটি। যত যত্ন তত লাভ, তত মুনাফা, তত ইনকাম। আপনার পাশাপাশি দেখছেন অনেক নতুন বরজ তৈরি হচ্ছে আশেপাশে। এই সমস্ত বরজ দেখতে দেখতে চোখে পড়লো এক চাচা। চাচা খুব সুন্দরভাবে মনের সুখে জমিতে ঘাস নিড়াচ্ছে, জমি তৈরি করছে, সাথে টানছে আকিজ বিড়ি। এই সমস্ত পানের বরজ দেখতে দেখতে আমরা চলে যাই একটি বাড়ির উঠানে। সেই উঠানে গোছানো হচ্ছে পান। আপনারা সকলেই জানেন পানকে বাজারে নেওয়ার জন্য সুন্দর করে গোছাতে হয়, সাজিয়ে গুছিয়ে তারপরে সেই পানটিকে বাজারে উঠানো হয়। পান কখনোই অগোছালো এলোমেলোভাবে বাজারে নিয়ে যাওয়া হয় না। ঠিক এই এইভাবে সুন্দর করে পানকে গুছিয়ে থরে থরে সাজিয়ে তৈরি করা হয় গাদি, এবং প্রতিটি গাদি দেখতে ঠিক এরকম হয়। গাদি করে তোলা হয় বাজারে। ঠিক বাজারে তোলার পরে এই পানটি দরদামের মাধ্যমে তারা সঠিক দামে বিক্রি করে। বিক্রি করার পরে তারা সেই পান বিক্রির টাকা নিয়ে স্যাপ দিয়ে গুনতে গুনতে হাসতে হাসতে বাড়ির দিকে রওনা করে। কি সুন্দর না তাদের জীবন।